কথা বল।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। 1 2 3 4, বিচারপতি গদি ছাড়, 1 2 3 4, 1 2 3 4, স্বৈরাচার গদি ছাড়, বিচারপতি গদি ছাড়, 1 2 3 4, 1 2 3 4, বিচারপতি গদি ছাড়। আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। আমরা পর্যন্ত সময় দিয়েছি, একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তাদেরকে আমরা গণভবন এবং সংসদ ভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই এবং আমরা বলতে চাই, স্পষ্ট করে দিতে চাই, একটার মধ্যে তারা পদত্যাগ করবেন এবং এই পদত্যাগের মধ্য দিয়ে ফেসিবাদের সমূল উৎপাটন ঘটবে।
ভাই একটু মোবাইল
যদি বেলা একটার মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে তাদের বাসভবন ঘেরাও করা হবে। আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, বাংলার ছাত্র নাগরিক যারা আপনারা বাসায় আছেন, আপনারা রাস্তায় নেমে পড়ুন, আপনারা হাইকোর্ট ঘেরাও করুন, আপনারা প্রত্যেক জেলায় জেলায় জেলা কোর্ট আপনারা ঘেরাও করুন। এই ফ্যাসিজমের মূল উৎপাটন আমরা বিনষ্ট করেই ছাড়ব। ও 1 2 3 4, বিচারপতি গদি ছাড়, 1 2 3 4, বিচারপতি গদি ছাড়, 1 2 3 4,
বিচারপতি গদি ছাড়, 1 2 3 4, বিচারপতি গদি ছাড়, 1 2 3 4, বিচারপতি গদি ছাড়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।